বুধবার থেকে দক্ষিণ চব্বিশ পরগনা বন বিভাগের কুলতলি বিট অফিস থেকে এই বছরের জন্য মধুর বিএলসি ইস্যু করা শুরু হয়েছে। মোট চারশো তিরিশ জন সদস্য একানব্বইটি দলে রয়েছে যারা সুন্দরবন থেকে মধু সংগ্রহ করতে পারবে। বন দপ্তরের পক্ষ থেকে যে সমস্ত মৌলেরা সুন্দরবনে মধু সংগ্রহ করতে যাচ্ছেন তাদের বিএলসি মাস্ক, স্যানিটাইজার, গ্লাভস এবং দু লক্ষ টাকার জীবন বীমা প্রদান করা হয়েছে। এবছর সংগ্রহের লক্ষ্যমাত্রা দশ মেট্রিক টন মধু। গত বছর উৎপাদন ছিল সতেরো মেট্রিক টন মধু। এবছরে এ গ্রেড মধু সংগ্রহের হার তিনশো টাকা কেজি দরে পাবেন মৌলেরা। বি গ্রেড দুশো পঁয়ষট্টি টাকা প্রতি কেজি দরে পাবেন তারা। দক্ষিণ চব্বিশ পরগনা বন দপ্তর এলাকা থেকে বিগত বছরে বাংলাদেশি চোরা শিকারীরা যেভাবে মৌলাদের মধু এবং তাদের প্রয়োজনীয় জিনিসপত্র চুরি ছিনতাই করে নিয়েছিল, এবছর এমন ঘটনা যাতে না ঘটে তারই যথাযথ ব্যবস্থা গ্রহণ করেছেন বন দপ্তর। সুন্দরবনের জঙ্গলে অসামাজিক কর্মকাণ্ড রুখতে কড়া পদক্ষেপ গ্রহণ করেছেন দক্ষিণ চব্বিশ পরগনা বন দপ্তর। আধিকারিক মিলন কান্তি মণ্ডলের কথায় উঠে এলো, বিশেষ করে যারা মধু সংগ্রহ করতে যায় এই সমস্ত মৌলেরা কোনোরূপ সমস্যা যাতে না পড়ে তার যথাযথ ব্যবস্থা গ্রহণ করেছেন বন দপ্তর। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে মৃন্ময় নস্করের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।